আমি কেন মার খাইছি জানেননি? এর দ্বারা আমি কেন মার খাইছি? ইটো আল্লাহ আমাদের বুঝাই দিছ যে তোর প্লেয়ার যে মাথা ফাটাইছে, তুই খেলে আইয়া কেন পুলিশের দ্বারা দিলে না, তুই নেতা হিসাবে ব্যর্থ, এর লাগে আল্লাহ আমার দেখাই দিল কেন মধ্যে খনি খাওয়াই আমার চোখ ফাটাই দিল। হ্যাঁ, আমি করতে পারতাম না, আমার প্লেয়ারের মাথা ফাটাই যায় আর আমি নেতা টাকা বলিয়া দিছে, আমি ঠিক মতো আমি লোক পাঠাইয়া মারতে পাইছি, বিচারের ডেট দেওয়াইছি, বলছি রে ভাই যার যেমনি বিচার হইলে ভালো হইব এমনি বিচার হয়ে যাও। তারপরে আমার মনে হয়েছে যে একাডেমির চেয়ারম্যান হিসাবে কি আমার বেটার ভাত ভাত পাঁচ ধরন আছে যে আমি আমার পোলাপানকে বুঝাইয়া তুলতে পারছি না, এর লাগে আজকে বেজ্জত করছেন আমার ঘরের সামনে আল্লাহ। হারাজিতার মধ্যে ইজ্জত বেজ্জত নাই, কিন্তু যে ওয়েতে আমরা আছি এটা কিছু বেজ্জত হয়েছে নি, এটার থেকে শিক্ষা নেওয়া দরকার। মনে রাখবেন, মস্তান কোনোদিন সম্মানিত হয় না। ওই যে আমার ভাইদের মস্তানি আরম্ভ করে দিচ্ছেন। আমি আজকে চেয়ারম্যান হিসাবে, একাডেমির সাবেক প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসাবে যে দুইজনের মাথা বানাইছেন, এই দুইজন আগামী 2 মাস আমাদের একাডেমিতে কোনো খেলা ওনাদের তারা খেলবেন নাই মাঠে। যে বিশাল উনি লাথি দিচ্ছেন সরাসরি, উনি আগামী 1 মাস একাডেমির কোনো ম্যাচে উনি খেলতে পারবেন না। আর কোচরে বলবো, লক্ষ লক্ষ টাকা আপনারা জানেন খরচ হইতেছে, আপনারা তো জানেন কত টাকা খরচ হইতেছে, আপনারা জানেন আমার হালাল টাকা আমি হাইকোর্ট থেকে আইনা খরচ করি। এখানে দুইটা প্লেয়ার বিকেএসপিতে চান্স পাইছে, এরা শরীরের অবস্থা দেখবেন, এরা আমি বাড়ির থেকে অনাহারে অর্ধাহারে টাকা এতিম, আমি আমার বাসার টাকা দিলাম। এর মধ্যে 6 জনের মধ্যে 2 জন মাশাআল্লাহ আজকে আসা হয়ে একদিন জাতীয় দল খেলবো। আমি এত চেষ্টা করি আর আমার লোকে যে মাথা বাটাই আমি কোথায় হিজাব মস্তান বুঝুন আপনি। জীবনে যেটা আমি ঘৃণা করি, জীবনে মানুষের জয় করতে হয় মানুষের হৃদয় দিয়া, হৃদয় জয় করতে হয় মানুষের গুলামি হইয়া। চুনারুঘাটে আমি যতদিন বাচ্চা আছি আমি এমপি হিসাবে কোনো মস্তানি আমি এলাও করতাম না। ওই আমার মারবা, ওই আমি বলবো, তাও চুনারুঘাটের মাটি আমারে মাইরা এরপরে মানুষের মাঝে জুলুম করতে বা আপনি যাই হয় কোন ধরনের জুলুম চলবে না। আমি আমার বক্তব্য অবশ্যই ওসি সাহেব শুনতেছে, আমার বক্তব্য এসপি সাহেব শুনতেছে। আমার চুনারুঘাটে যদি কোনো জুলুম হয়, সে যদি দাবি করে সে ব্যারিস্টারের লোক, আমি আবারও হইয়া দিতেছে, জুলুম হইয়া ব্যারিস্টারের লোক দাবি করলে এর আগে যেন এফআইআর হইয়া জেল পাঠাইতে আমি আপনার সামনে কথা দিতেছি। ওনার নিতা সিগন্যাল, সিগন্যাল না বুঝলে মাই খাইবা। ওই আমি আজকে হোলি খাই হয়ে বুঝতে পারছি যে উপর দিকে সিগন্যাল।
যে তাড়াতাড়ি ঠিক হোক, নাইলে কিন্তু মাইর খাইবাই। আমি আর এরপরও আমার প্লেয়ারদের পক্ষ থেকে আপনাদের কাছে আল্লাহর হস্তে আমি মাপ চাই। আমরা আজকে ভালো খেলতে পারছি না, আজকে আমাদের প্লেয়াররা এইভাবে খেলতে পারছে না। আমি ধন্যবাদ জানাই জৈন্তার প্লেয়ারদেরকে। এক একটা প্লেয়ার আমার কাছে মনে হয়েছে, বুঝলেন, এরা যে এমপি, আমার জানা মতে অনেকে হয়তো তাদের দেখছই না। এরা অনাহারে অর্ধাহারে থাকিয়া আজকে কি কি মারা গেছে। আর আপনারা কি সারাদিন মাঠও বইরা টাকা দেয়, পয়সা দেয়, টাকার থেকে 2 লাখ কোচ আনছে, নিজে মাথা থেকে মাই খায়, এর বড় শরীর হারে উঠে না। বুঝছেন না আপনি? সোনারের জায়গায় জৈন্তার গুণানো জানেননি, গতবার এবার বন্যার বেশিরভাগ বাড়ি ঘরে পানি নিছে। আমরা পানি উঠছে নি, আমরা তো আছি বালা। উন্নয়নের লাগে ফাইট যারা যুদ্ধ করার অভিজ্ঞতা যারা আছে এরা জীবনে সফল হয়। আজকে জৈন্তার মানুষের দেখুন এরা কিভাবে আজকে যুদ্ধ করার মানসিকতা, এরা চুনারুঘাটের মতো জায়গা একদিনও আমরা এরা হারাইতে পারছি না। যদিও এরা এখানে 5টা প্লেয়ার জাতীয় লেভেলে খেলে, কিন্তু তাও তো আমরাও তো কম আসলাম না, আমরাও তো ভালো ভালো প্লেয়ার আছি। কিন্তু আমি সাবধান করে দিলাম, মারামারি করলে আমার সাথে নাই, আমি আপনার সাথে নাই। এই উল্টা হয়ে আসেনি কেন? হাজ্জা করবাই ওই এরার মতো মাথা ফাটাইবাই জীবনে। এরা কিতা মনে হয় যারা আরেক বেটা নিয়ে মারে এরা কিতা আর মস্তানের জায়গা হইব নি আমাদের কেন? যে ওই হোক, এটা ভদ্রলোকের এলাকা। আপনারা বুঝলেন কেন 360 জন আউলিয়ার 120 জন দাবি করা এখানে আসুন। এই মুরাদগঞ্জ মাজারে এত আউলিয়ার জায়গা, আপনারা এই কনস্টিটিউয়েন্সিতে 3 জন সৈয়দকে আপনারা নির্বাচিত করছেন। এরপরে কেন যদি মানুষ আইয়া কোনো কারণে লাভ খাইয়া যায়, আল্লাহ সইতা না যে তোমরা সৈয়দ তোমরা নেতা বানাইয়া বুঝি তোমরা এটা কিতা বানাইতেছ। আমি আপনার কাছে লজ্জিত, আশা করি আরো ভালো খেলা উপহার দিব। আর গাছের চারার লাগিয়া আমার আরো চারা আইতেছে, আপনারা আমার যদি কেউ বাগান করেন, 50টা 100টা বাগান করবা, আমার যদি জায়গা দেখান, আমি আপনারা ওই বগুড়ার আমের চারা দিব। আপনারা আমার সাথে যোগাযোগ করবা। রাস্তা যেগুলো পুরা বাংলা মানুষের কষ্ট হইতেছে রাস্তাঘাট, আমার তাড়াতাড়ি যোগাযোগ করবা। আমি চেষ্টা করবো যে বরাদ্দ আছে, এই বরাদ্দ দিয়ে মিনিমাম এখন 30টা রাস্তার কাজ চলতেছে, 500 মিটার, 1000 মিটার, 1500 মিটার করে কাজ চলতেছে। আপনারা লিস্ট দিবা, আপনারা লোকের দোয়া এবং শুভকামনা রইল। আপনার লেগে বাচ্চারা পড়াশোনা করবায়। আর একটা ভালো খবর আছে, 5 লাখ টাকার বল কিনা হইতেছে। কয় লাখ টাকা? সরকারি ভাবে এই প্রথম আমি আলাদাভাবে তদবির করছি আমার ফুটবলারের লেগে। এলজিডির টাকা থেকে বাঙ্গা না 5 লাখ টাকার ফুটবল, মাধবপুরে 12 লাখ টাকার ফুটবল। কত টাকা? তোমরা খেললে কুলবাইতা না, তা আগে এমপি আসিল না, তা বল আইলো না খেলে। হ্যাঁ, 5 লাখ টাকার বল আছে আমার কাছে এখন অলরেডি 100 বল আছে। কত বল আছে? 100 আছে। এখন আমি এটা যাদের যাদের মাধ্যমে দিলে ঘরে ঘরে পৌঁছাইব, এটা আমি নিশ্চিত করবো। 5 লাখ টাকার বল। আর আমি এবং সিদ্ধান্ত নিয়েছি যত বরাদ্দ আইব তার মধ্যে অন্তত 10% খালি খেলাধুলার সামগ্রী লেগে থাকবো, ওই ক্রিকেট না হয় ফুটবল, কোনো না কোনো কিছু লেগে থাকবো। আমি আপনারা কিতাব কইতাম, টাকা খরচ করতে করতে আমি টাকা দিয়ে গেছি, এত টাকায় শেষ আর হয় না টাকা। আল্লাহ গত 60 দিনে 1.5 কোটি টাকা বাড়তাছি। কয় কোটি? আমি তো বৈধভাবে বাড়তে গিয়ে আমার জানের উপরে লাগতে আর কি কয়টা জিনিস আমার শিওর করার লাগে যে রাস্তা বাংলা ঠিক আছে কিনা, যারে দিলাম তাই ফাটটা মারতাছেন কিনা, তাই 1 নম্বর জায়গা 2 নম্বর মারতাছেন কিনা, আমার রিপোর্ট দেওয়া লাগে। তারে খাবো লাগাই তাই না ভিজিটা একবার গোয়েন্দা লাগাই দিই, যদি তাই ফাটটা মারেন পরের বার থেকে আউট আউট। যদি পালা গুলাম থাকে, বুকের মধ্যে বিশ্বাস থাকে, সুমন ভাই আমি টাকা মারতাম না, আপনি আমার কাম দেন, নাম লেখাইয়ে নিন আমার বাড়ি, আপনি আমার বিরুদ্ধে দল করলে অসুবিধা নাই, আপনি যেটা দল করেন অসুবিধা নাই, আপনি যদি সত্যিকার অর্থে করেন সুমন ভাই আপনার টাকা আমি মারতাম না, আমি আপনাদের কাম করাইবো, কথা দিতে।